সকলকে আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। আজকের দিনটা আমরা এই শিব মন্দিরের নাম দিয়েছি মহাকাল মহাতীর্থ। এই দিনটি বাংলার মুকুটে আরও একটি আন্তর্জাতিক চুক্তি হিসেবে বাংলার পালঙ্কে সংযোজিত হলো, যা আগামী দিন এটা international tourism spot of destination হবে। যেমন জগন্নাথ ধাম হয়েছে, দুর্গা অঙ্গন হয়েছে। মনে রাখবেন, আমরা আজকে যে শিলান্যাস করব, জায়গা দিয়ে দেওয়া হয়ে গেছে, টেন্ডার ফ্লোট করা হয়ে গেছে, জমি ভরাট ইমিডিয়েট শুরু হবে। কাজটা করতে যে দু আড়াই বছর সময় লাগে, বিরাট কাজ। মনে রাখবেন, এটা কিন্তু বিশ্বের অন্যতম বৃহত্তর শিব মন্দির হবে। শহরের ভগবান শিবের এক প্রকাশ রূপ হল মহাকাল, যিনি কালোজয়ী, সময় সময়ের ঊর্ধ্বে। শিলিগুড়ি শহরের কেন্দ্রস্থলে মাটিগাড়া লক্ষ্মী টাউনশিপ এলাকায় সতেরো পয়েন্ট একচল্লিশ একর জমির ওপরে আমরা এটা করছি। মন্দির চত্বরটি রাস্তা থেকে দেখা যাবে। এই মহাতীর্থে দিনে এক লক্ষ লোক আসতে পারবেন দর্শনার্থী। কমপ্লেক্সের মূল মন্দির ছাড়াও মহাদর্শনের জন্য বিশ্বের উচ্চতম বিশ্বের উচ্চতম হায়েস্ট মহাকাল মূর্তিও আমরা তৈরি করছি। এই মূর্তিটির মোট উচ্চতা হবে দুশো ষোলো ফিট, দুশো ষোলো ফুট। ব্রোঞ্জের মূল মূর্তিটির উচ্চতা হবে একশো আট ফুট। সেটা যে ভিত্তির ওপরে থাকবে সেটাও একশো আট ফুট, মোট দুশো ষোলো ফুট। আমি সারা বাংলা সহ সারা দেশ বিদেশ সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের হয়ে গেলে করব আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমি গর্বিত এবং এখানে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার তৈরি করার জমিও পাওয়া গেছে। ওটাও যদি প্রাইভেটরা রাজি হয় তাহলে জমিটা আমরা দেব, প্রাইভেট পার্টি ওটা তৈরি করবেন, আমরা জমিটা বিনা পয়সায় দেব। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারও এখানে তৈরি হবে, কারণ আগামী দিন বিজনেসের এটা একটা পবিত্র স্থান হবে।
দার্জিলিংয়ের মাল রোডে আপনারা জানেন একটা মহাকাল মন্দির আছে, অনেক উঁচু। আমি যখনই যাই, অনেক জানে যে আমি অন্তত একবার যাই। আমার অন্যান্য জেলার এমএলএরাও এখানে উপস্থিত আছেন, এমপিরা। আপনাদের বলি যে এই মন্দিরের এই মূর্তির একশো আট ফুট উঁচু পেডেস্টাল ব্লকের মধ্যে একটি দোতলা মহাকাল মিউজিয়াম এবং সংস্কৃতি হলও থাকবে। এই মন্দিরে দুটি নন্দীগৃহ থাকবে, যা পূর্ব ও পশ্চিম দিকে অবস্থান করবে। মন্দির চত্বরের সীমানা বরাবর বারোটি অভিষেক লিঙ্গ মূর্তি থাকবে, মন্দির থাকবে। এটাকে ঘিরে বারোটা অভিষেক লিঙ্গ মন্দির থাকবে এবং ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ থাকবে এখানে। সারা ভারতবর্ষ এখানে খুঁজে পাবেন। তাছাড়াও মন্দিরের দুটো প্রদক্ষিণ পথ থাকবে, যেখানে দশ হাজার ভক্তের সমাগম একেবারেই হতে পারে। এছাড়াও শিবালয়ের রীতি অনুযায়ী চার কোণে চারজন দেবতা থাকবেন। দক্ষিণ পশ্চিমে গণেশ, উত্তর পশ্চিমে কার্তিক, উত্তর পূর্বে শক্তি এবং দক্ষিণ পূর্বে বিষ্ণু নারায়ণ। দুদিকে দুটি সভামণ্ডপ থাকবে। ছ হাজারের বেশি মানুষ একসঙ্গে বসতে পারবেন। মহাকালের কাহিনী ও মহিমা পাথরের শিল্পকর্ম এবং ফ্রেস্কো পেন্টিংয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে। রুদ্রাক্ষ কুণ্ডু এবং অমৃত কুণ্ডুও থাকবে, যেখানে ভক্তরা পবিত্র অভিষেকের জল বাড়িতে নিয়ে যেতে পারবেন সেখান থেকে। এছাড়াও চত্বরের ভেতরে প্রসাদ বিতরণ কেন্দ্র, সুভেনিয়ার আর্কেড, ক্যাফেটেরিয়া, ডালা কমপ্লেক্স, পুরোহিতদের জন্য থাকার ব্যবস্থা সব কিছুই থাকবে। এটা একটা পর্যটন শিল্পকে ভীষণভাবে আকর্ষিত করবে। বাংলার শিল্প সংস্কৃতি, দেশের শিল্প সংস্কৃতি, আন্তর্জাতিক শিল্প সংস্কৃতি বাংলাকে এক নম্বরে করব বলেছি, করেই ছাড়ব, করব করব করব।
এবং পাহাড়ের আধ্যাত্মিক যে ঐতিহ্য, তার সাথে সমতলের গভীর বন্ধন আরও বেশি সংঘবদ্ধ হবে এবং সুন্দর হবে। আন্তর্জাতিক মানের কনভেনশন সেন্টার হচ্ছে। এই অঞ্চলকে আমরা গ্লোবাল ট্যুরিজম হাব হিসেবে গড়ে তুলব। তাছাড়াও রিলিজিয়াস ট্যুরিজম এবং সাংস্কৃতিক ঐতিহ্য চর্চার আরেকটি প্রধান কেন্দ্র হিসেবে এখানে গড়ে উঠবে। অনেকে শুধু শিলিগুড়িকে ট্রানজিট পয়েন্ট হিসেবে ব্যবহার না করে ধর্ম, তীর্থ, পর্যটন, ব্যবসা সব কিছুকে ব্যবহার করবেন। সারা বছর ধরে স্থানীয় শিল্পী ও কারিগররা কাজ পাবেন, অনেক দোকান তৈরি হবে, অনেক কর্মসংস্থান হবে, অনেক লোকালয়ে দোকানপাট ব্যবসা বাড়বে, হোটেল বাড়বে, ফলে বাণিজ্যে বসত লক্ষ্মী এর মর্যাদাও আপনারা পাবেন। আপনারা জানেন যে আমরা বিশেষ করে হোটেল, পরিবহন, রেস্তোরাঁ এখন বাংলায় খুব বেশি হচ্ছে। এই কাজের জন্য যে ট্রাস্ট আমরা তৈরি করেছি তাদের কিছু জনের নাম আমি অলরেডি বলেছি। রিলিজিয়াসকে, রিলিজিয়ান ট্যুরিজমকে কালচারাল ট্যুরিজমের সাথে মিলিয়ে দেওয়ার জন্য মনে রাখবেন, দীঘায় তিরিশ একর জায়গা জুড়ে জগন্নাথ ধাম হয়েছে। আমি যখন দীঘা তমলুক রেলটা করি, একদিনে ছশো হোটেল তৈরি হয়েছিল এবং এখন তো দীঘায় জায়গাই পাওয়া যায় না। দর্শক প্রায় এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ ছাড়িয়ে গেছে। মানুষ এত বেশি আসছেন, আরও আসুন আমরা চাই। দুর্গা অঙ্গনও হচ্ছে নিউ টাউনে সতেরো পয়েন্ট আটের একর জমির ওপরে, সেটাও একটা বিখ্যাত হবে, তৈরি হওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনারা জানেন গঙ্গাসাগর মেলা কালকেই শেষ হলো, এবারে এক কোটি তিরিশ লাখ মানুষ জল পার হয়ে গেছে। তাদের খাওয়া দাওয়া থাকা সব বন্দোবস্ত আমরা করে দিয়েছি এবং গঙ্গাসাগর ব্রিজও আমরা তৈরি করে দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এক হাজার সাতশো কোটি টাকা তার জন্য আমরা ইতিমধ্যেই স্যাংশন করেছি। লার্সেন অ্যান্ড টুব্রো কাজটার অর্ডার পেয়েছে, আমি শিলান্যাস করে দিয়েছি। দু তিন দু বছর পর থেকে আমার মনে হয় না আর কষ্ট করে জল পেরিয়ে যেতে হবে। আগে বলতো সবাই সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এখন গিয়ে দেখে আসুন তিনটে হেলিপ্যাড হয়েছে, কত তীর্থস্থান হয়েছে, কত সুন্দর করে কপিল মুনির আশ্রম সাজিয়ে দেওয়া হয়েছে। থাকার যত যাত্রী এসছে, থাকা খাওয়া জল সব বিনা পয়সায় করে দিয়েছি।
চেষ্টা করেছি, হয়তো এটা খুবই সামান্য কাজ, বাট এনজিওরাও খুব হেল্প করেছেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করি সবাইকে নিয়ে চলার। এছাড়াও আপনার মনে করবেন, মনে রাখবেন, আমরা জল্পেশ মন্দিরের স্কাই ওয়াক, জল্পেশ মন্দিরের সম্পাদক আছেন জানেন, পাঁচ কোটি টাকা দিয়ে আমরা এই স্কাই ওয়াক করে দিয়েছি এবং আমরা উদ্বোধনও করেছি। আমরা ঠিক করেছি জল্পেশ শিব মন্দিরের সাথে এখানে যাতে ডাইরেক্ট আসা যায় তার জন্য আমরা একটা রাস্তাও তৈরি করে দেব, ডাইরেক্ট যাতে লোকে চলে আসতে পারে। এছাড়াও মনে রাখবেন, জলপেশগুড়ি মন্দিরে যাওয়ার জন্য জর্দা নদীর ওপর একটি ব্রিজ এবং জল্পেশ মেলা গ্রাউন্ড থেকে শিব চতুর্দিশে শিব চতুর্দিশ গেটে যাওয়ার জন্য দুদিকে অ্যাপ্রোচ রোড সহ একটা ফুট ব্রিজও তৈরি করে দেওয়া হয়েছে। এছাড়াও মদনমোহন মন্দির কুচবিহারে জানেন তো, বানেশ্বর মন্দির, শিবযজ্ঞ মন্দির, ভ্রামরী দেবীর মন্দির, দেবী চৌধুরানীর মন্দির, ভবানী পাঠকের মন্দির, গর্তেশ্বরী ও গর্ভেশ্বরী মন্দির, জটিলেশ্বরী মন্দির, রাজবাড়ী শিব মন্দির ও মনসা মন্দির সহ অজস্র ছোট বড় মন্দিরের সৌন্দর্যায়ন ও উন্নয়ন হয়েছে। কালীঘাট মন্দিরও স্কাইওয়াক করে দিয়েছি তিনশো কোটি টাকা খরচ করে। নকুলেশ্বর ভৈরব ও নকুলেশ্বর ভৈরবী দেখে আসবেন গিয়ে। দক্ষিণেশ্বরেও স্কাইওয়াক তৈরি করে দিয়েছি এবং দক্ষিণেশ্বর মন্দিরকে ঢেলে সাজিয়ে দিয়েছি। স্বামী বিবেকানন্দের বাসস্থান, ওটাও আমরা আমাদের টাকা দিয়ে অধিগ্রহণ করে আমরা স্বামী বিবেকানন্দের যে প্রতিষ্ঠান রামকৃষ্ণ মিশন তাদের হাতে হস্তান্তর করেছি। ভগিনী নিবেদিতা শেষ জীবনে বেঁচে যেখানে মারা গেছেন দার্জিলিংয়ে, সেই বাড়িটিও আর একটা বাড়ির পরিবর্তে দিয়ে আমরা ওটা রামকৃষ্ণ মিশনকে দিয়েছি। এবং কলকাতায় বাগবাজারে সিস্টার ভগিনী নিবেদিতা যেখানে থাকতেন সেই বাড়িটিও আমরা টাকা দিয়ে কিনে আমরা ওটাও তাদের দিয়েছি। এছাড়াও মনে রাখবেন, কপিল মুনির আশ্রম আমি আপনাদের আগে বলেছি, নবদ্বীপকে হেরিটেজ টাউন করছি, কুচবিহারকেও করছি এবং ইস্কনকে সাতশো একর জমি দেওয়া হয়েছে। ইস্কন টাউনশিপ ওরা তৈরি করছেন, কোচবিহারেও হেরিটেজ টাউন তৈরি হচ্ছে। এছাড়াও কনক দুর্গা মন্দির ঝাড়গ্রামে আপনারা জানেন, আমার জঙ্গল, আমার অরণ্য, আমার বন সকলকে নিয়ে আমাদের চলতে হয়। কনক দুর্গা মন্দির আমি নিজেও গেছি। তারকেশ্বর, তারাপীঠ, কঙ্কালীতলা, ফুল্লরা মন্দির, কপিলমুনির মন্দির, মাহেশের জগন্নাথ মন্দির, রাধাবল্লভ মন্দির, ঝাড়গ্রামে কনক দুর্গা মন্দির, আমি আগেই বলেছি অনেক ছোটোখাটো মন্দিরের সংস্কার হয়েছে, অনেক বেরিয়াল গ্রাউন্ডের ওয়াল আমরা করে দিয়েছি। তেমনি আমরা ফুরফুরা শরীফের উন্নয়নের জন্য গাজীর জাবর খান দরগার সৌন্দর্যায়ন করেছি। তারকেশ্বর, তারাপীঠ, বক্রেশ্বর, পাথর চাপুড়ি ও কিছুদিন আগে জয়রামবাটি কামারপুকুরের উন্নয়ন পরিষদ পর্ষদ গঠিত হয়েছে। জয়রামবাটি কামারপুকুর উন্নয়ন পর্ষদকেও আমরা দশ কোটি টাকা দিয়েছি। কাজেই বাগবাজারে মায়ের বাড়িরও সংস্কার হয়েছে। এছাড়াও মনে রাখবেন, তেইশে জানুয়ারি, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন থেকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পর্যন্ত আমাদের বিবেক মেলা, সুভাষ মেলা উপলক্ষে অনেক প্রোগ্রাম হয়। আর খ্রিস্টান ফেস্টিভ্যাল এখন তো it become our international festival. আপনারা জানেন আমি নিজে মিডনাইট প্রেয়ারে যাই এবং খ্রিস্টান ফেস্টিভ্যালকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন টাউনগুলোকে কলকাতা সহ দারুণ সাজানো হয়। তাছাড়াও বড় ফার্স্ট মানে জানুয়ারির ফার্স্ট পয়লা ডে, যেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করেও আমরা চারিদিক সাজাই। এছাড়াও আমার গর্ব জাহের থান, মাঝি থান, এগুলো অনেক সৌন্দর্যায়ন করেছি এবং অনেকগুলোর পাট্টাও আমরা দিয়েছি। এছাড়াও বাংলায় সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, তাদের নানান উৎসব আছে। আদিবাসীদের উৎসব ধরুন হুল উৎসব আছে, তাদের সাদ্রি ভাষা আছে, তাদের কুরুক ভাষা আছে, সাঁওতালিদের অলচিকি ভাষা আছে, রাজবংশী ভাষা আছে, কামতাপুরী ভাষা আছে, কুরমালি ভাষা আছে, আমাদের গুরুমুখী ভাষা আছে, হিন্দি ভাষা আছে, উর্দু ভাষা আছে, বাংলা ভাষা আছে, সংস্কৃতি ভাষা আছে, নেপালি ভাষা আছে। সব ভাষাকে আমরা কিন্তু স্বীকৃতিও দান করেছি। এছাড়াও মনে রাখবেন, বাংলায় আমরা মনে করি বাংলার চিরন্তন শর্ত সত্য সবাইকে নিয়ে চলে গেল, আমরা সবাইকে নিয়ে চলি। শ্রীকৃষ্ণ কি বলেছিলেন জানেন? আমি শ্রীকৃষ্ণের উপদেশ শুনি। মহাদেবকে তিনি বলতেন আমাদেরও পিতা। শ্রীকৃষ্ণ বলেছিলেন आप अगर एक अंगुल में अंगुली मुठ कर सकता है, नहीं कर सकता है, लेकिन पांच अंगुल जब लेगा तब आपको मुष्टि बंधन होता है, आप अंगुली आप हाथ मुठा कर सकते हैं, মুঠো করতে পারেন। মানেটা কি? একটা ধর্ম থাকলে সব কিছু চলে না, একটা রং থাকলে সব কিছু চলে না। একটা গান যখন হয় তার সাথে হারমোনিয়ামও থাকে, তার সাথে তবলা থাকে, তার সাথে একতারা থাকে, তার সাথে ক্যাশিও থাকে, তার সাথে পিয়ানো থাকে, তার সাথে ঢোল থাকে, তার সাথে ধামসা থাকে, কি না থাকে বলুন তো? এই যে আমাদের রাভাইয়া থেকে শুরু করে রাভা থেকে শুরু করে যে গান নৃত্য পরিবেশনগুলো করলেন, কত রকম যন্ত্র, কত রকম নানা রকম তাদের কৃষ্টি অনুযায়ী তারা তাদের জিনিসগুলোকে শো করলেন। সেই রকম মনে রাখবেন, কেউ বেটে হয়, কেউ লম্বা হয়, কেউ মাঝারি হয়, কেউ কালো হয়, কেউ ফর্সা হয়, কেউ লাল রং পরেন তো কেউ বেগুনি রং পরেন, কেউ হলুদ রং পরেন, কেউ তামাটে রং পরেন, কেউ নীল পরেন, কেউ সবুজ পরেন। অল আর কালারফুল। ধর্মেও মনে রাখবেন, সব ধর্ম যখন একটা এক জায়গায় এসে মিলিত হয়, যে কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শ্রীকৃষ্ণের উপদেশ আমি রোজ শুনি, পরিষ্কার বলেছেন, ধর্ম মানে ধারণ করা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে সবাইকে এক করা, একই অঙ্গে বিভিন্ন রূপ, যেটা আমরা বলি। কাজেই আমি আজকে আপনাদের যে এই প্রোগ্রাম, এই প্রোগ্রামের সাথে কিছু সামাজিক কাজ, যেমন কালিম্পংয়ে একলব্য মডেল স্কুল ওপেন উদ্বোধন, শিলান্যাস করা হলো নিউ বিল্ডিংয়ের, টেম্পোরারি ক্লাস হচ্ছে। এছাড়াও এতে স্থানীয় ছেলেমেয়েরা, আদিবাসী ছেলেমেয়েরা উপকৃত হবে। এছাড়াও কয়েকদিন আগে আমার কাছে রিকোয়েস্ট এসেছিল, সাঁইত্রিশটি আধুনিক বাস দিলাম না উত্তরবঙ্গকে আবার। এছাড়াও একত্রিশটি সিএনজি বাস এবং ছটি স্লিপার ভলভো বাস। এই ছটি স্লিপার ভলভো বাস উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গের যোগাযোগ করবে। কুচবিহার দীঘা, আলিপুর দীঘা, শিলিগুড়ি দীঘা, যে জগন্নাথ মন্দির আমরা করেছি, আপনারা আগেও দিয়েছি, যাতে যেতে পারেন। দূরপাল্লার যাত্রীদের জন্য এই যে বাসগুলো, এগুলো অত্যন্ত আনন্দদায়ক হবে। আপনারা জানেন গত মাসে উত্তরবঙ্গে আমরা দীঘায় যাওয়ার জন্য ছটা ভলভো বাস দিয়েছিলাম। এই কষে কটা মাসের মধ্যেই বারোটি ভলভো বাস চালু হলো।
এছাড়াও हमारा चाय बागान हमारा चाय साथी है, हमने बहुत चाय सुंदरी भी दिया है, हम पट्टा भी दिया है, रुपया भी दिया है। आज उसको बच्चा लोगों को रखने के लिए जो क्रेश चाहिए वो भी आज बहुत सारे क्रेश का इनागुरेशन हो गया। आज भी उसको बाहर में एम्बुलेंस में हॉस्पिटल में जाने के लिए बिना पैसा में एम्बुलेंस कर दिया। और आप लोगों को बच्चा को स्कूल में जाने के लिए एक चाय साथी स्कूल बस भी हम जल्दी से जल्दी करने वाला है। तो इसी के लिए करते हैं कि हमारा जो काम करते हैं, जो हमारा सबसे ज़्यादा মনে রাখবেন, আজকে বাংলা ভাষায় কথা বললে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। দয়া করে অত্যাচার করবেন না। বিজেপি রাজ্যগুলো করছেন কেন? আমরা তো করি না। We love all, humanity for all, all the religious for all, unity is our strength and divide is fall. आप क्यों अत्याचार करते हैं? आसाम में जाते हैं पीटते हैं, राजस्थान में जाते हैं पीटते हैं, मध्य प्रदेश जाते हैं पीटते हैं, दिल्ली में जाते हैं पीटते हैं, बिहार में जाते हैं पीटते हैं। क्यों? पीटना कोई धर्म नहीं होता है, जिंदगी देना धर्म होता है। जिंदगी से सबसे कामयाब चीज यही है, हम जितना दिन बचेंगे हम काम करके जाएंगे, अच्छा काम, शुभ काम, जो ঈশ্বরই হোক আল্লাহ হোক। গান্ধীজি বলেছেন ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান। আমি এইটুকু বলে, আমার একটা টাইমিং ছিল মহাকাল মন্দিরের শিলান্যাস করবার জন্য। আমাকে যেন কেউ ভাববেন না যে আমি পঞ্জিকা টঞ্জিকা দেখি না, আমি অমৃত কালটাল দেখে আসি। সেই জন্য চারটে পনেরোর পরে টাইমটা ছিল বলে আগের প্রোগ্রামগুলো ইন্দ্রনীল আগে করে দিয়েছে। Thank you so much. এরপর আমাদের পালা হচ্ছে আমাদের গর্ব, সারা পৃথিবীর ইতিহাসে নতুনভাবে সংযোজিত হতে যাচ্ছেন উত্তরবঙ্গে যে মহাকাল, হে মহাকাল, হে ভৈরব, হর হর মহাদেব, রক্ষা করো মহাদেব, হর হর মহাদেব, রক্ষা করো মহাদেব, হর হর মহাকাল, রক্ষা করো মহাকাল। আজকে সেই মহাকালের মহাতীর্থের শিলান্যাস আপনাদের আশীর্বাদে এবার হবে। যারা ট্রাস্টের মেম্বার, যারা ধর্মীয় গুরুরা আছেন, সবাইকে আমি বলবো ওখানে আসবার জন্য।
দারুণ বলেছে, কিন্তু জয় মহাকাল একটা
আর যখন শিলান্যাসটা হবে, মা বোনেরা শঙ্খধ্বনি, উলুধ্বনি দোয়া করবেন, কেউ বা সৎশ্রীকাল বলবেন, কেউ বা জয় জোহর বলবেন, কেউ বা যার যা ইচ্ছে বলে একেবারে সুন্দরভাবে গ্রহণ করবেন। এটা একটা পবিত্র ভূমি, আমাদের বঙ্গভূমি সবার জন্য। উত্তরবঙ্গে অনেক হয়েছে, আরও অনেক হবে।
আমরা সেই শুভ মুহূর্তে এসে পৌঁছেছি। আমরা অত্যন্ত মূল্যবান বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুনলাম এবং আজকে এই ঐতিহাসিক দিনে মহাকাল মহাতীর্থের শুভ শিলান্যাস মাননীয় মুখ্যমন্ত্রী উন্মোচন করবেন।
স্বপ্না বর্মন জলপাইগুড়িতে মেয়ে, আপনারা জানেন আমাদের গর্ব খেলাধুলা জগতের, এবং সে এশিয়ান গেমসে গোল্ড পেয়েছে, উনিশে অর্জুন পুরস্কার পেয়েছে। আমি স্বপ্না বর্মনকে এই মঞ্চে অনুষ্ঠানে আসবার জন্য আমি অনুরোধ করব। আমার আদিবাসী ভাই বোনেরা অলরেডি এখানে আছেন, যারা নৃত্যশিল্প প্রদর্শন করলেন, তিনটে গ্রুপ থেকে তিনজনকে আমি আসতে অনুরোধ করব।
লোকশিল্প ভাই বোনদের অনুরোধ করছি, আসুন আপনারা। সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা। এটা শুধুমাত্র আপনারাই দেখছেন না, সারা পৃথিবীর মানুষ, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে এই শুভ মুহূর্তের সাক্ষী হচ্ছেন। মহাকাল মহাতীর্থের
সবাই বলুন হর হর মহাদেব। আমার ওগুলো দাও।
ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি যোগাও, ভোলে বাবা পার লাগাও, সর্ববিপদ দূর করাও। মহাকাল মহাকাল আদিশক্তি মহাকাল, মহাকাল মহাকাল আদিশক্তি মহাকাল, মহাকাল মহাকাল ত্রিশূলধারী শক্তি জাগাও, সৃষ্টির আদিশক্তি সর্ববিপদ দূর করাও। হে মহাযোগী তুমি পাপের বিনাশ ঘটাও।